এই জগতে দুঃখ কেন? এই জগতে এত কষ্ট কেন? এই জগৎ থেকে আমাদের উদ্ধার পেতে গেলে আমাদের কি করতে হবে? আজ আমি বলবো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে যে এই জগৎ থেকে আপনি কিভাবে উদ্ধার পাবেন। ভগবান যদি এত সুন্দর হন, তবে তার সৃষ্টি এই জগৎটা এত খারাপ কেন? এখানে এত কষ্ট, মৃত্যু, কান্না কেন? এর তাৎপর্যই বা কী? উত্তর, এই জগৎটা জেলখানা স্বরূপ, এটি দুঃখালয়ম, দুঃখের আলয়। ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধঃপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায়। জেলখানা শাস্তি, উদ্বেগ, কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে। সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয়, এইরূপ ভাবাটাই বোকামি। জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষ রূপে গণ্য করা উচিত নয়। তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে। পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে, অর্থাৎ পুনরায় জেলখানাতেই যেতে হবে। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবে না। তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরম আনন্দময় ভগবদ্ধামে উন্নতি হওয়ার জন্য সযত্ন প্রয়াস করেন। শ্রীকৃষ্ণ ভক্তির লক্ষণ। তো যিনি কৃষ্ণের সঙ্গ লাভ করবেন, যিনি কৃষ্ণের সেবা করবেন, তিনি ভগবত ভক্তি লাভ করবেন এবং ভগবানের সঙ্গ লাভ করবেন। তো এর থেকে আমরা বুঝতে পারি যে এই দুঃখময় জগৎ থেকে যদি আপনি উদ্ধার পেতে চান, এই জপবেগ নিয়ে আপনাকে দিব্য হরিনাম জপ করতে হবে। এটি হচ্ছে মূল পন্থা। নিয়ে নিকটবর্তী ইস্কন মন্দিরে যান, জপ নিন, জপ করুন আর সুখী হন। হরি বল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভগবানের সঙ্গ লাভ করার নিত্য নতুন ভিডিও আসলে আপনারা প্রথম পাবেন। হরি বল, হরে কৃষ্ণ।